আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ব্লাউজ কালেকশন। এখানে বিভিন্ন টাইপের কালেকশন আছে। এখানে একদম কম রেঞ্জের থেকে বেশি রেঞ্জের ব্লাউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। একদম রেগুলার ইউজের ব্লাউজ থেকে শুরু করে যে কোনো party wear party wear blouse পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন কিছু আপনারা কটন ফ্যাব্রিকের মধ্যে ব্লাউজ, কিছু আছে গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে যেগুলো উইন্টারের জন্য খুব একদমই বেস্ট। কিছু পেয়ে যাচ্ছেন আপনারা কাতান ফ্যাব্রিকের মধ্যে, কাঞ্জিবারাম কাতান ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত দারুণ দারুণ কালেকশনগুলো মিস করে যাবেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের ব্লাউজগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে প্রত্যেকটা ব্লাউজে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা চাইলে স্কার্টের সাথেও পরতে পারেন, এছাড়া শাড়ির সাথে তো পরতেই পারেন, নো প্রবলেম। আর এই যে কটন ফ্যাব্রিকের যে ব্লাউজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, রেগুলার ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। সো ভিউয়ার্স ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এই ব্লাউজগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আর খুবই রিজনেবল প্রাইস যাচ্ছেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন। মানে এত কম দামে এত সুন্দর সুন্দর ব্লাউজ সত্যি কি বলবো, বলার আর অপেক্ষা রাখে না। আর এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছি। আর এখানে কিন্তু আমি সবগুলোরই কিন্তু রিয়েল পিক দিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের কালেকশনই মোটামুটি পেয়ে যাচ্ছেন। আরেকটা রিকোয়েস্ট রইল ভিউয়ার্স, ভিডিও শেষে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।